বরানগরে বিজেপির বিক্ষোভ, পাল্টা স্লোগান তৃণমূলের, উত্তপ্ত পরিস্থিতি সামলাতে হিমশিম পুলিশের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শুভেন্দু অধিকারীর কর্মসূচিতে তৃণমূল কংগ্রেসের বাধা দেওয়ার ঘটনার প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে বরানগরে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয় বৃহস্পতিবার। সেই মিছিল বরানগর রাজ্য সাধারণ হাসপাতালের সামনে দিয়ে যাওয়ার সময় হাসপাতালের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা। পরিস্থিতি সামলাতে কার্যত হিমশিম খেতে হয় বরানগর থানার পুলিশকে। দুপক্ষকে অবশেষে সরিয়ে দেয় পুলিশ। চলতে থাকে স্লোগান এবং পাল্টা স্লোগান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতা সজল ঘোষ ও তৃণমূল নেতা অঞ্জন পাল জানান,
আগামী 26 অবধি যা যা করার আছে ওরা যেন করে নেয়, আর 26-এর পর ওরা যেন ওদের টিকিটটা কেটে রাখে। 26-এর পর ওরা যেন টিকিটটা কেটে রাখে। প্রত্যেকটা কর্মীর চোখের জল, প্রত্যেকটা কর্মীর রক্ত, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে, প্রত্যেকটা ক্ষতচিহ্নের হিসাব হবে। মনে রাখবেন, আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা কংগ্রেস নয় যে সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে নিয়েছি। আমরা ভুলে যাব না। যে আয়নায় যেমন মুখ দেখাবে ঠিক তারা তেমন মুখ দেখবে। এইসব এলাকায় যত ভূত পেতনি শাকচুন্নি যা আছে সব তাড়াবো আমরা, নিশ্চিন্তে থাকবো।
স্লোগান দিল আপনাদেরকে একদম হাসপাতালের সামনে, কি বলবেন এই বিষয়ে?
না, বিজেপি পশ্চিম বাংলায় কিন্তু বিজেপির কোনো অস্তিত্বহীন। স্বাভাবিক কারণেই চমকদারি চটকদারি কথাবার্তা বলে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাইছে। আর পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে একটা সুসংগঠিত দল, সেখানে কোনো রকম রাজনৈতিক আশ্রয় ছাড়া আমরা কোনো দুষ্কৃতীকে প্রশ্রয় দিই না। স্বাভাবিক কারণেই বিজেপি তার স্লোগানের মধ্যে দিয়ে কি বোঝাতে চাইল সেই সম্বন্ধে আমি কিছু বলবার অবকাশ নেই। তার কারণ পশ্চিমবাংলার সমস্ত মানুষ জানেন যে তারা প্রকৃতপক্ষে একটা অরাজনৈতিক দলে পরিণত হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।